4 বিঘা ধান ছিল, তাও কেটে নিয়েছে লিয়ে। কিছু নাই রে আল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জ জেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড সোনাপুর এলাকায় গত ১০ তারিখ রাত ১২টার সময় পূর্ব শত্রুতার জের ধরে সোনাপুর এলাকার মোসাম্মদ আইরিনের বাড়ি ভাঙচুর করে একই এলাকার মৃত জবদুলের ছেলে মোহাম্মদ আশরাফুল ও তার দলবল। সরেজমিনে গিয়ে দেখা যায়, আইরিনের বাড়ির তিনটি ঘরের টিনকে দেশীয় ধারালো অস্ত্র দ্বারা ফুটো করা হয়েছে এবং জানালার এক পাশ ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, ঘরের মধ্যে থাকা সকল জিনিসপত্রকে এলোমেলো করে ও দুই মেয়ের গলা থেকে ৮ আনা ওজনের স্বর্ণের চেন ছিনিয়ে নেওয়া হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী আইরিন বলেন,
আমার বাড়ি সোনাপুর আর ইউনিয়ন বালিয়াডাঙ্গা। এই যে আজমকে হামলা করেছিল এম, তাই কি করে আমার বাড়ি গত রাতে মানে হামলা করতেছিল। আমার স্বামী তো বাড়িতে নাই, ঢাকাতে আছে 5 মাস থেকে। আমার বাড়ির হামলা করতে আছে, আমার 3টা রুম কোপাইলছে চাইনিজ দিয়ে টিনের উপর উঠে, আবার আমার দরজা একটা কোপাইলছে, আবার ঘরের ভিতরে ঢুকে আমার কাপড় ধরে টানাটানি, আমার ছোট এই যে মেয়েটার কি করে গলা থেকে একটা তাবিজ খুলে নিয়েছে সোনার, আর একটা ছোট বাচ্চার গলা থেকে খুলেছে, আবার এরকম টিন টান খুলে পাড়া মানে কাটাইছে। আসছিল দেখেন পাশের বাড়ি, দূরের লয়, যে কাতল।
কি কারণে ভাঙচুর গেল?
ভাঙচুর গালা করেছে মানে এম মানে এম আজমকে ধরছিল, ঘেরাও করে ধরছিল, ওকে মারা লেগে কি ছিল সেটা ওরা জানে। তো আমার স্বামী তো বাড়িতে নাই, যে কি করে আমার বাড়িতে ভাবে অত্যাচার করতে আসবে, হামলা করতে, লুটপাট করতে আসবে। আমার দেখেন রান্নাঘর হয়েছে, যা সব কিছুই কোপাইলছে, টিন বান সবই। বাড়ির পাশে যে কাতল এসেছিল, কাতলের ছেলে মাসুদ এসেছিল, আজম এসেছিল, আলাল, দুলাল, যে মোশারফ, রাব্বানি, রাহিম, ভদু, আর একটা ঝালুলাতি দুলাল। আমার ছোট ছোট বাচ্চার এই যে তাবিজ টাবিজ খুলে লেগেছে, আমার ছোট বাচ্চা দুটা। আমি এগুলার বিচার মানে চাই। আমাকে ঘরের মধ্যে থাকতে দেয় না, তারপরও বলছে কি যে আজকে মানে তুমি যদি কি করে না যাও তো তোমার ঘরের দরজা দুটা খুলে নিয়ে যাব, আবার কি কহে রে তোমার ঘরে যা যাবতীয় মাল মাত্রা আছে সবকিছু বাহির করে নিয়ে যাবো। এগুলার আমি মানে উচিত বিচার চাই।
সরেজমিনে গিয়ে বাড়ি ভাঙচুর সম্পর্কে জানতে চাইলে স্থানীয় একটি মহিলা আমাদের বলেন,
রাত 10টার সময় মানে কি যে ওরা আসছিল, 3 মিনিট আওয়াজ বাজছিল, মানে কি যে কোপাই ছিল ও বাড়িতে, চৌকি মকি মানে কি ছাপের খাট গালাকে ভেঙে দিয়েছে, আবার টিন মিন কি করেছে। এই বাড়িতে এসে মানে কি যে সবার হাতটা ধরছি, হারাও মানে করছি, মানে কি যে মানা শুনে না, মানে কি যে ভাঙছে, মানে কি যে কথাই শুনে নি। ছোট ছোট বাচ্চারা ঘরে ঘুমিয়ে আছে, তিনটা বাচ্চা নিয়ে, আর ভাবি আছে ঘরে, দেনকে মানে মানা শুনে না, টিনে মানে কেউ আড্ডি উঠেছে, আবার হাসেল মাইসেলে বাড়ি টাড়ি দিছে, ঘরে ঢুকে টাকা মাকা মানে কি যে এগুলা ছেলে পেলেকে মানে ই করে এগুলা করেছে। 10 জন ছিল। চাইনা কুড়ুল এসেছিল, আবার বড় বড় কাতা গালা নিয়েছিল। মানা করেছি কি যে করিয়েন না, ছোট ছোট বাচ্চা লে ভাইয়ারা তো নাই, ঢাকাতে আছে, আর ওরা তো করেনি।
হাতটা ধরেছি তাও মানে কি যে মানা শুনেনি।
শুধু তাই নয়, গত মৌসুমে ৪ বিঘা জমির ধান কেটে তুলে নেয় ও সেলিমের বাড়ি ভাঙচুর করে আশরাফুল ও তার দলবল। এই বিষয়ে আইরিনের শাশুড়ি ও সেলিমের মা বলেন,
গরিব বের করে নিলে একটা বিছান কাটা কিছু তাইনি, বাবাকে নিয়ে নিয়েছে। ছেলে পিলা খাবে তার কোনো কিচ্ছুটা পায়নি, বাবাকে নিয়ে নিয়েছে।
কি কি আপনার বাড়ি থেকে নিয়ে গেছে?
আমার বাড়ি থেকে ঘর থেকে বিছান কাঁথা, মনে করেন যে ধান চাইল 4 বিঘা ভুঁইয়ের ধান বাবাকে নিয়েছে।
আর কি কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে, নিয়েছে ফ্যান, পাওয়া 10টা বোল, বেটির বিয়ে পুতিনের বিয়ে ছিল 10টা বোল, মনে কর যে কোয়াল খসে নিয়েছে, বিছান কাঁথা যত যাত্রী মিটার সবই খসে মসে, তার মার কিছু পায়নি, বাবাকে নিয়ে নিয়েছে।
সোনাপুর এলাকায় আইরিনের বাড়ি ভাঙচুর সম্পর্কে জানতে চাইলে অভিযুক্ত আশরাফুল ও আজম আমাদের বলেন,
বাড়িতে একটা ফোন দিয়েছে আমাকে, বাড়িতে ফোন দিয়ে বলছে কি যে আসলো ভাই তুমি কোন আছো না, আমি বাড়িতে আমি ঘরে বসে আছি আমি। বলছে এরকম বাড়িতে বলে ভাঙচুর হয়ে গেলো বলে। হ্যাঁ তা তো বলতে পারছি না, তো তুমি দৌড়ে যেত। মামুন কিন্তু আগে বলেছে কি যে ভাই তুমি দৌড়ে যেত। তখন কিন্তু আমি বাড়িতে উঠে দৌড়ে লাগতে নিয়ে আমি দৌড়ে কিন্তু আমি এবারে ওই ই পর্যন্ত গেছি, এই রোডের মাথা পর্যন্ত। আমি কিন্তু কোনো লোকের আবহাওয়া পাইনি, আমি কোনো লোকের দেখতেও পাইনি। তো বাড়ি যদি ভাঙতে থাকতো, যদি কোনো ইট প্যাটকে কোনো ভাঙাচোরা থাকতো কিংবা কোনো দরজার মধ্যে ভাঙাচোরা থাকতো যদি, তাহলে হয়তো গিয়ে দেখতে পেতাম, তবে কিছু দেখতে পাইনি।
তাদের আমরা যে যা দেখলাম যে তার বাড়ির সম্পূর্ণ তিনটা ঘরে টিন সম্পূর্ণ ধরেন কি যে কোপা আছে।
এগুলা সব তো 5 আগস্টের।
এগুলা তো সব 5 আগস্টের।
আমার নাম আজম।
এই যে আপনাকে তাদের বাসা গত রাত্রে ভাঙচুর হয়েছে বা টিন গুলো কোপানো হয়েছে, এতে একটা আপনার নামে একটা অভিযোগ করছে তারা, এটা কতটা সত্যতা?
না, এটা তো কোনো মানে আমরা তো দেশে থাকলে বা আমি তো চলাফেরা তো করতে পারি না, তারপর আমরা তো বাড়িতে আসি। এই গ্রামে তো এখন পর্যন্ত শুনতে পারলাম না যে ওর বাড়ি আকাম হয়েছে বা ই হয়েছে। আর যতগুলো আকাম এলে সব হয়েছে, এলে 5 আগস্টে করা, এখনকার কোনো আকাম করা নেই। আর আকাম করা হলে দেশের মানুষ তো জানতে পারবে, আমরা তো কিছু জানতে পারিনি। আর আমি তো চলতে পারি না, আমার পা 5 আগস্টে ককটেল মেরে আমার পা আকাম করে আমি আহত হয়তো পড়ে আছি, এখনো চলতে পারি না আমি।
স্থানীয় লোকজন যে বলছে যে গত রাত্রে এগুলো ভাঙচুর হয়েছে।
না, এই স্থানীয় লোক মানে আমরা তো এখন ওদিকে হয়েছে কি হয়েছে না হয়েছে এটা বলতে পারবো না, কিন্তু আমার এই এলাকাতে আমরা এই এলাকাতে তো কিছু জানি না, আমরা জানি না, এখন আপনাদের মুখে শুনলাম।
পুরো ঘটনাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে।